আজকে আমরা দেখাবো সনির হোম থিয়েটার, সনির সাউন্ড বার, সনির পার্টি স্পিকার, তারপরে সনির বুম বক্স, তারপরে এই পাশে আছে শেখ সিরিজের Sheikh seventy D, Sheikh thirty D, সনির শেখ ten D. তারপরে এখানে আছে আপনার এই যে হোম থিয়েটারের একটা বিশাল কালেকশন, একেবারে সমুদ্র বলতে পারে। যে রমজানে কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা অফার দেয়, তারা কিন্তু এই সময়টায় নিতে চায় প্রোডাক্টগুলা, তো তাদের জন্য স্পেশাল প্রাইস অনলি। আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার আছে। যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও আমরা মাথা পেতে নিব। শেখ থার্টি ডিটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং হট সেলিং এর মধ্যে এটা এক নাম্বার শেখ সিরিজের। এটা মডেলটা হচ্ছে Sheikh X thirty D. Thirty ডিটা হচ্ছে আঠারো আঠারো ছত্রিশ কেজি স্পিকার দুইটা, আর এমবিফায়ারটা আট কেজি, টোটাল চুয়াল্লিশ কেজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আপনাদের পরিচিত ফেস, আমি শাহিন জেনারেল ইলেকট্রনিক্স থেকে। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে মূলত এটা একটা সনির অথেন্টিক অফিসিয়াল শোরুম। এখানে আসলে আপনারা একই ছাদের নিচে সনির এ টু জেড, হীরা থেকে জিরা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তার মধ্যে আজকে আমরা দেখাবো সনির হোম থিয়েটার, সনির সাউন্ড বার, সনির পার্টি স্পিকার, তারপরে সনির বুম বক্স, তারপরে এই পাশে আছে শেখ সিরিজের Sheikh seventy D, Sheikh thirty D, সনির শেখ ten D. তারপরে এখানে আছে আপনার এই যে হোম থিয়েটারের একটা বিশাল কালেকশন, একেবারে সমুদ্র বলতে পারেন। আপনারা আপনারা এই প্রোডাক্টগুলা যদি নিতে চান সশরীরে আমাদের শোরুম ভিজিট করতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম। ঢাকা জাতীয় স্টেডিয়ামটা কোথায় অনেকের প্রশ্ন। ভাই, ঢাকা জাতীয় স্টেডিয়ামটা হচ্ছে মতিঝিল আর গুলিস্তানের মাঝখানে, যেখানে আন্তর্জাতিক ফুটবল ফুটবল খেলা হয়। এটা হচ্ছে ঢাকা স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট অথবা সচিবালয় বরাবর আসলেই আমাদের এক নাম্বার গেট দিয়া ঢুইকা হাতের বায়ে ঢাকা জাতীয় stadium, shop number forty three, Sony general electronics. আর আমাদের শপে আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভাইয়া আজকে আমরা শুরু করব পার্টি স্পিকার থেকে। ভাইয়া পার্টি স্পিকারের কিন্তু অসাধারণ কিছু কালেকশন আছে যেগুলা না দেখাইলেই না। এই যে দেখেন কত চমৎকার আরজিবি লাইটিং আছে, তারপরে আপনার পেন ড্রাইভে বলেন, মোবাইলে বলেন, টিভির সাথে কানেক্ট করতে পারবে, গিটার গিটার ইউজ করতে পারবে, লাইভ মিউজিক করতে পারবে, ডিজে পার্টি করতে পারবে। মডেলটা হচ্ছে M S C V forty three D, made in Malaysia, hundred percent authentic product. আর আমি তো অলওয়েজ অন ক্যামেরায় বলে দেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার আছে। যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও আমরা মাথা পেতে নিব। তো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে এই প্রোডাক্টগুলোর সাথে। এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এইটার সবচেয়ে বড় যেই সাইজটা, এই যে এইটা,
মডেল কি?
এটার মডেল হচ্ছে M S C V seventy three D, হ্যাঁ মেড ইন মালয়েশিয়া।
V seven.
এটা পেয়ে যাবেন চুয়াত্তর হাজার টাকা একদম।
এগুলোর মধ্যে এলইডি লাইটও আছে,
হ্যাঁ এলইডি আরজিবি লাইটিং আছে সামনে পিছনে। অনেকে আছে আপনার যারা একটু আউটডোরে বেশি আপনার বাইরে প্রোগ্রাম করে, ছাদে বা পিকনিকে বা বিভিন্ন জায়গায় যেখানে আপনার মানুষ কিন্তু এইগুলো একটা নিয়ে চালাইলে মানে পার্টিটা পুরো জৈমা ওঠে, তো তারা এই জিনিসগুলা কিন্তু হর্নতর্ণ এক খোঁজে। অনেকে টাকা পকেটে আছে কিন্তু এই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলা কই বিক্রি করে সেই সন্ধানটা তারা জানে না, মূলত তাদের জন্যই ভিডিওগুলা করা। তারপর হচ্ছে আরেকটা আছে, এই যে দেখেন পার্টি স্পিকার, এটা হচ্ছে ভাইয়া মজার একটা অপশন আছে, এটা রিচার্জেবল।
রিচার্জেবল,
এটা মোবাইলের মতো আপনারা এক চার্জে একেবারে একটানা মনে করেন যে পঁচিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এই যে রিচার্জেবল, হ্যাঁ পঁচিশ আওয়ার্স ইউজ করতে পারবেন।
রিচার্জেবল সিস্টেম, পঁচিশ হাওয়ার দেওয়া আছে।
এটা ব্লুটুথও চলবে, মোবাইলও চলবে, যে কোনো ভাবে পেন ড্রাইভও চলবে। এইগুলো অনেকে নৌ ভ্রমণ করে না, অনেকে পাহাড় পর্বত সি বিচে যায়, এক্স্যাক্টলি পিকনিকে যায়, তো তারা এটা নিতে পারেন।
ট্রাভেলের জন্য অনেক বেস্ট হবে।
দাম রাখবো হচ্ছে সাতচল্লিশ হাজার, ফর্টি সেভেন একদম।
সাতচল্লিশ
হুম এই যে দেখেন এক্সপি সেভেন হান্ড্রেড মডেলটা, XP seven hundred, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
X P seven hundred. Screenshot নেবেন যেটা পছন্দ।
তারপরে আপনার পিছনে এই মডেল দুইটা নিয়ে যদি আমি ভাই আধা ঘন্টার উপরে একটা ভিডিও বানাইতে পারবো চাইলে, তো এত চমৎকার, এত চমৎকার অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে এক পিস আর এই যে দুইটা স্পিকার, এই তিন পিসের মডেলটা হচ্ছে M S C M forty D. এই যে এটার প্যাকেটটা, এই যে এই যে ফর্টি ডির প্যাকেটটা, এই যে দেখেন, এই যে ফর্টি ডি, হ্যাঁ ফর্টি ডি, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ একটা প্রোডাক্ট। ষোলো কেজি ওজন, এই তিন পিসের ওজন হচ্ছে ষোলো কেজি। দাম রাখবো অনলি চৌত্রিশ হাজার টাকা, মানে একেবারে মাহে রমজানের ধামাকা ডিসকাউন্ট। অনেকে কিন্তু ভাইয়া এগারো মাস ওয়েট করে যে রমজানে কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা অফার দেয়, তারা কিন্তু এই সময়টায় নিতে চায় প্রোডাক্টগুলা, তো তাদের জন্য স্পেশাল প্রাইস অনলি চৌত্রিশ হাজার টাকা। আর কেউ যদি সিক্সটি ডিটা নিতে চায়, এইটার প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এই যে sixty D M S C M sixty D, হ্যাঁ এম এম সিক্সটি ডি, এইটার দাম রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া একদম। এগুলার প্রাইস ছিল চুয়ান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এই যে এখানে আছে আপনার Sony Shake seventy D, Sony X seventy D, দুইটা স্পিকারের ওজন আটষট্টি কেজি, চৌত্রিশ কেজি করে আটষট্টি কেজি, এমবিফায়ারটা আট কেজি, টোটাল ছিয়াত্তর KG, made in Malaysia, hundred percent authentic এবং অফিসিয়াল, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার দাম রাখবো একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেডের, যার নিতে হয় বেশি দাম দিয়েই নিতে হবে, যেখানে কমে সেল করে আপনারা কমেরটা নেন, কোনো আপত্তি নেই। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা নেবেন সেটা আপনার সিদ্ধান্ত, কার কাছ থেকে নেবেন সেটাও আপনার সিদ্ধান্ত। তবে অবশ্যই প্রোডাক্টগুলো চেক করে নেবেন এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিনা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে শেখ থার্টি ডিটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট এবং হট সেলিং এর মধ্যে এটা এক নাম্বার শেখ সিরিজের। এটা মডেলটা হচ্ছে Sheikh X thirty D. Thirty ডিটা হচ্ছে আঠারো আঠারো ছত্রিশ কেজি স্পিকার দুইটা, আর এমবিফায়ারটা আট কেজি, টোটাল চুয়াল্লিশ কেজি। দাম রাখবো একদম নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন থাউজেন্ড টাকা ডিসকাউন্টে, অনলি রমজান মাসের অফার। তারপরে Sheikh ten D made in Malaysia, মাত্র ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা টেন ডিটা।
এলইডি লাইট
এলইডি লাইটিং আগে সামনেও আছে পিছনেও আছে, আপনার গিটার কানেক্ট করতে পারবে, লাইভ মিউজিক করতে পারবে, ডিজে করতে পারবে, পঞ্চান্ন হাজার টাকা দাম। এরপরে আমরা চলে যাব আপনার এই পাশে আছে আরো হোম থিয়েটার গুলো। এই যে দেখেন হোম থিয়েটারের আসলে অনেক কালেকশন। যেমন আমরা যদি এইটা দেখাই টাওয়ার স্পিকার, এটার দাম রাখবো হচ্ছে ষাট হাজার টাকা। হ্যাঁ, মডেল হচ্ছে সেভেন হান্ড্রেড আর এফ। এই যে মডেলটা আমি দেখাই দেই, চব্বিশ কেজি ওজন ভাই, এই যে দেখেন টোয়েন্টি ফোর কেজি ওজন। এই যে এই যে মডেলটা, এই যে দেখেন, এই যে H T S seven hundred R F, এক হাজার ওয়াট। আর লুকসটা হবে এরকম, দুইটা টাওয়ার স্পিকার থাকবে, একটা বার থাকবে, একটা সাবউফার থাকবে। একদম ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। তারপর হচ্ছে আমরা এই পাশে চলে যাব এক হাজার ওয়াটের এই যে আরেকটা, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড আর এফ, এই যে H T S five hundred R F, এক হাজার ওয়াটের, এটা রাখবো হচ্ছে ফর্টি সিক্স, ছিচল্লিশ হাজার টাকা একদম। তারপরে এখানে আছে আরো অনেক মডেল আছে, আসলে এত মডেল তো দেখানো সম্ভব হয় না, আমরা যেগুলা একেবারে কারেন্ট মডেল, যেগুলা চাহিদা বেশি ওইগুলাই দেখাই দিচ্ছি। এই যে দেখেন S T S twenty R, চারশো ওয়াটের five is to one, twenty আরটা রাখবো একদম ছাব্বিশ হাজার টাকা। তারপরে এই পাশে আছে ফোরটি আর, যেটা ওয়্যারলেস, ওইটার দাম রাখবো হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। তারপরে যারা ওয়ান পিসের এরকম সাউন্ড বার নিতে চায়, ওয়ান পিসের বারটা হচ্ছে যে এখানে ডিসপ্লে করা আছে, এই যে একশো বিশ ওয়াটের, এই জিনিসটাই এইটা খুবই চমৎকার। অনেকে আছে যে টিভির নিচে লাগাবে, অত স্পিকার টিস্পিকার পছন্দ না, তারা এক পিসের এটা নিতে পারে। S T S hundred F মডেলটা একশো বিশ ওয়াটের, দাম রাখবো হচ্ছে একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা, একেবারে রমজানের ধামাকা অফার। এছাড়াও যদি কারো কোনো পছন্দ আমাদেরকে বলবেন, অবশ্যই আমাদের কাছে আছে, আমরা এটা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। আপনার বাসায় আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, ডোর টু ডোর ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেন আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। যারা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী ক্রেতা, অলওয়েজ তাদেরকে একটা স্যালুট, তাদের প্রতি আমার একটা সফট কর্নার আছে, কজ আমি উনিশ বছর ইউরোপে ছিলাম, আপনারা জানেন। আপনাদের কষ্টার্জিত টাকায় প্রোডাক্ট নিয়ে প্রতারিত যদি না হইতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে শাহিন ভাইকে ফোন দিবেন, অলওয়েজ আপনাদের সেবায় নিয়োজিত। আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে টাকা পয়সা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।